বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তা আমি শম্পা, আজকে দেখো তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি একটা অসাধারণ রেসিপি আর খুব সহজ একটা রেসিপি কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তা এটা কি বলো তো বন্ধুরা, তোমরা কি দেখে চিনতে পারছো এটা কি? এটা হলো ছোলার ডাল। তো আজকে আমি রান্না করব ছোলার ডাল। তো দেখো এখানে আমি 2 কাপ মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি। এবার ডালটাকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো এভাবে দেখো বন্ধুরা, আমি ডালটাকে এভাবে হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে কয়েকবার করে জল চেঞ্জ করে করে আমি কিন্তু ডালটাকে ধুয়ে নেব। তো খুব ভালো লাগে ছোলার ডাল, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো ডালটা আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। অন্যদিকে আমি একটু আলু দেখো এভাবে টুকরো করে কেটে নিয়ে আমি ফ্রাই করতে দিয়ে দিয়েছি। তো এটা একেবারে অপশনাল, তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো। আমি এখানে দিয়েছি, তোমরা নাও দিতে পারো। তো আলু ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি দুটো, দিলাম গোটা জিরে। এখানে চাইলে একটু গোটা গরম মশলা দিয়ে দিতে পারো। তো তারপরে দেখো টমেটো কুচি দিয়ে দিয়েছি। আর আমি এখানে একটা আদা আর জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা পাকা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। তো দেখতেই পাচ্ছ মশলাটা কেমন স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো টমেটোটা দেখো বন্ধুরা গলে এসছে, একটু দেখো কি কতটা নরম হয়ে গেছে, গলে গলা গলা ভাব হয়ে গেছে। তো এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি যে মশলার পেস্ট আমি এখানে করে রেখেছিলাম সেটা কিন্তু আমি এখানে অ্যাড করে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব এভাবে নেড়ে চেড়ে। তারপরে দিয়ে দেব আমি এখানে পরিমাণ মতো হলুদ। তো পরিমাণ মতো হলুদ দেওয়ার পরে আবারও আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। হলুদের গন্ধ ছেড়ে গেলে তারপরে যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নেব এভাবে। তো দেখতেই পাচ্ছ কড়াই থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিয়েছি সেদ্ধ করা ডাল। তো ডালগুলো দেখো একেবারে গলে যায়নি, গোটা গোটা আছে, আবার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দেবো। তারপরে আমি এখানে দিয়ে দেবো গরম জল অ্যাড করে দেবো এখানে। তো আমি এখানে ফুটন্ত গরম জল এখানে আমি অ্যাড করে দিয়েছি। তারপরে এভাবে একটু নেড়ে চেড়ে দেবো। তোমরা তোমাদের পরিমাণ মতো জল দেবে। আমি এখানে জল দিয়ে এভাবে নেড়ে চেড়ে দেবো। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো এবার আমি পরিমাণ মতো লবণ দেওয়ার পরে কিন্তু আমি এভাবে আরও একটু নেড়ে চেড়ে দেবো। দিয়ে আমি এটাকে ফুটতে দেবো গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে। তো আর আমার এখানে কোনো উপকরণ অ্যাড করা নেই, একদম হয়ে যাওয়ার পরে দেখো 10 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার এখানে হালকা একটু চিনি, কয়েক দানা চিনি আমি এখানে অ্যাড করলাম। তো আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে দেখো আমি এরকম রেখেছি, তোমরা চাইলে আরও একটু পাতলা বা আরও একটু ঘন করতে পারো। তো সবার লাস্টে দিয়ে দেবো একটু ঘি আর একটু গরম মশলা গুঁড়ো দিলেই কিন্তু আমার একদম ছোলার ডাল রেডি। তো কেমন হলো বন্ধুরা রেসিপিটা জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।